আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পরম করুণাময়ের উপর ভরসা রেখেই আজকের আলোচনা আমরা শুরু করছি। এই পর্যায়ে আমি আমার জীবনের কিছু ঘটনা সংক্ষেপে বলতে চাই। আমি ছোট থেকেই নামাজি ছিলাম। আমার পড়শি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সহপাঠী ও শিক্ষকগণও এ বিষয়ে সাক্ষী আছেন। মনের মধ্যে একটা আক্ষেপ থাকতো এই চিন্তা করে যে এ জীবনে যদি আল্লাহর অবস্থান ও দয়ার পরশ যদি না পাই, তবে পরকাল সম্পর্কে নিশ্চিন্ত হব কী করে। 26 বছর বয়সে মার্চ মাসে একদিন সকালে আনুমানিক 11টার দিকে আমার শরীরের অবস্থা এমন হলো যে আমি ভাবলাম মৃত্যু আমার সন্নিকটে। তাই অজু করে আমাদের গ্রামের বাড়ির পুকুর পাড়ে অবস্থিত মাদ্রাসা বা নামাজ ঘরে নির্জনে নিঃশব্দে জিকিররত ছিলাম, এই ভেবে যে জিকিরের ভিতর দিয়ে আমার প্রাণ বের হয়ে যাক। কিছুক্ষণ আল্লাহ আল্লাহ বলে জিকির করার পর হঠাৎ চিন্তা হলো, আমার মা বাবার জন্য কিছু করে যেতে পারলাম না। এ চিন্তা আগমনের পরপরই দেখি আমি মোটা ও ফর্সা হয়ে যাচ্ছি। আমার আরাম বোধ হচ্ছিল। আমি আর মরব না ভেবে বাড়ির দিকে রওনা হলাম। নামাজঘর থেকে বাড়িতে আমার বাবার ঘরের দূরত্বের মাঝামাঝি পর্যায়ে অত্যন্ত ওজনহীন দেহ নিয়ে মাটিতে পা প্রায় স্পর্শ না করেই, অর্থাৎ প্রায় উড়ে এসেই স্থির হয়ে গেলাম মাটি থেকে কয়েক ফুট উঁচুতে। সম্মুখে তাকিয়ে দেখি জলছানো রোদ, বাড়ির উপর দিয়ে এলোমেলো ঝোড়ো হাওয়া বইছে। আমার পা মাটিতে পড়ার পর অগ্রসর হতে গিয়ে দেখলাম আমার মোটা ফর্সা ও হালকা দেহটি আবার কয়েক ফুট উপরে উঠে গেছে। দেহটি যে আমার অতীতের তা তখন না বুঝলেও ধর্মীয় জ্ঞান আসার পর, অর্থাৎ 5-6 বছর পর বুঝেছিলাম। সে স্থান থেকে দীর্ঘ পদক্ষেপে আবার অর্ধেক দূরত্ব সে স্থান থেকে ঘরের দূরত্ব। চলে আসার পর দেখলাম ধুলোর বাতাস দুই দিক থেকে এসে আমাকে ঝাপটা মারল। প্রথমে দেখলাম আমার মোটা ফর্সা ও হালকা দেহ বাতাসের বাম হাতের কনুই পর্যন্ত অংশ বাতাসের সাথে মিশে শূন্য হয়ে গেছে। দেখতে দেখতেই আমার সম্পূর্ণ দেহটি বাতাসে মিশে গেল, অর্থাৎ আমার অস্তিত্ব শেষ হয়ে যায়। আমাদের ঘরের পাশেই বাড়িতে ঢোকার পথে আমি চমকে উঠে দেখি আমি সেই মোটা ফর্সা দেহ নিয়েই বিপরীতমুখী হয়ে দাঁড়িয়ে আছি। অতঃপর ঘুরে বাড়ির ভিতরে ঢোকার পথে 15-20 ফিট দূরত্বের মাঝে আস্তে আস্তে আমার শরীর সংকুচিত হয়ে পূর্ব অবস্থায় ফিরে যায়। বাড়িতে ঢুকেই আমার এক চাচির সাথে দেখা। তিনি একটি ঔষধের বোতল আমার দিকে বাড়িয়ে পরে পরে বুঝিয়ে দিতে বললেন। আমি বোতলটি হাতে নিলাম। ঔষধের লেবেলটির দিকে তাকিয়ে দেখি সম্পূর্ণরূপে ঝাপসা লাগছে। আমি বোতলটি চাচির হাতে দিয়ে কোনো কথা না বলেই আমার ঘরের দিকে যেতে লাগলাম। চাচি আমার অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে জিজ্ঞেস করলেন আমি অসুস্থ কিনা। উত্তর দেওয়ার মতো মানসিক শক্তি আমার ছিল না। ঘরের ভিতর ঢুকে আমার বিছানায় শুয়ে পড়লাম। ঘুম অথবা অচেতন অবস্থায় পড়েছিলাম। ইতিমধ্যে মা আমার কাছে এসে ডাকাডাকি করেন। আমার নিঃশব্দ মাথা নাড়ানো দেখে আমাকে অসুস্থ মনে করে আশেপাশে সবাইকে ডাকাডাকি করতে থাকেন। আমাদের বাড়ি অনেক বড় হওয়ায় কিছুক্ষণের মধ্যেই বহু লোক জড়ো হয়ে যায়। অতঃপর অনেক লোকের সম্মুখে একটি শক্তি আমার মুখ দিয়ে কথা বলতে থাকে, কিছু পারিবারিক ও কিছু আন্তর্জাতিক। পারিবারিক কথাগুলোর মধ্যে আমার এক মেজাজি চাচার নির্লজ্জ কাজের ভবিষ্যৎবাণী ছিল, যা প্রায় 22 বছর পর সত্যে পরিণত হয়েছিল। আন্তর্জাতিক কথাগুলো ছিল, আমি কে, বাংলাদেশ কি, পাকিস্তান ভেঙে গেছে ভুট্টো সাহেবের জন্য।
বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য এই তিনটি বাক্যের পর্যালোচনা বিশেষ প্রয়োজন। সে যা হোক, অতঃপর এক পর্যায়ে তুমি চলো মধ্যপ্রাচ্যে, আমি চললাম পাকিস্তান, কথা বলে আমাকে ঘুমের পর্যায়ে নিয়ে যায় শক্তিটি এবং ঘুমন্ত অবস্থায় স্বপ্নে আমাকে নিয়ে যায় পাকিস্তানের এক পাহাড়িয়া অঞ্চলের পাদদেশে। সেখানেও আমি শুয়ে আছি। হঠাৎ এক বিকট প্রচণ্ড শব্দ হলো। অদৃশ্য শক্তিটি আমাকে জানালো আমেরিকা অ্যাটম বোমা নিক্ষেপ করেছে। আমি দেখতে পেলাম ধোঁয়া ধুলিরাশির পাহাড় গড়ে উঠেছে। আমাকে আবার বলা হলো আস্তে আস্তে পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যেই প্রলয়ের একটি ঝাপটা আমার উপর দিয়ে বয়ে গেল। অদৃশ্য শক্তিটি আমার রুহ সহ এক ঝটকায় চতুর্থ আকাশে একটি গ্যাসীয় স্তম্ভের রূপ ধারণ করে। আগমনকারী দ্বিতীয় শক্তিটি ঠিক মধ্যপ্রাচ্যের উপর চতুর্থ আকাশে একই সাথে একই রূপে অবস্থান নেয়। আমার রুহ অর্থাৎ আমাকে প্রথম শক্তিটির গ্যাসীয় স্তম্ভের নিচের দিকের এক প্রান্তে রাখা হয়। আমার রুহ আমার কাছে অদৃশ্য ছিল, কিন্তু আমি এবং আমার রুহ যে একই সত্তা তা ছিল আমার কাছে সুস্পষ্ট। শক্তি দুটির গ্যাসীয় স্তম্ভের ক্ষয় হয়ে একযোগে অদৃশ্য হওয়ার দৃশ্য আমি লক্ষ্য করছিলাম। ক্ষয় হয়ে যাওয়ার মুহূর্তে আমাকে বলা হলো আল্লাহর সাথে মিশে যাচ্ছে। শক্তি দুটি আল্লাহর সাথে মিশে যাবার পর আমার রুহ আল্লাহর সাথে মিশে যায় একটি হিন্দুলের মাধ্যমে। এভাবে কিছু সময়ের জন্য আমার সত্তা হারিয়ে যায়। মিশে যাবার পর্যায়েও আমি আল্লাহকে দেখতে পাইনি। হঠাৎ অনুভব করলাম আমার পতন হচ্ছে নিম্ন জগতের দিকে প্রচণ্ড এক গতিতে। গতি হঠাৎ মন্থর হলো, আবার প্রচণ্ড হলো। এভাবে মন্থর গতিতে পতনের সময় বলা হলো প্রথম আকাশ। আবার প্রচণ্ড গতিতে পতন হয়ে এক সময় বলা হলো কাবার পাথর। বলার পরপরই পাথরের উপর স্থির হয়ে গেলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আমার রুহের বিস্তৃতি ঘটল পুরো পাথরের উপর। অতঃপর পুরো পাথরের অণুপরমাণু ভেদ করে আমাকে মাটির তে ঢোকানো হলো এবং মাটির ভিতর দিয়ে এনে আমার দেহে ঢোকানো হলো, এক ঝটকা মেরে প্রবেশ করানো হলো। সঙ্গে সঙ্গে আমি জেগে উঠি এবং অবাক হয়ে তাকিয়ে দেখি সব কিছুই ঠিকঠাক। সেই দিনের ঘটনাগুলো কেন হলো তা আমি সেদিন কিছুই বুঝতে পারিনি। পরে দু একদিনের ভিতর উল্লেখযোগ্য ঘটনা হলো, দুপুরের রোদে ঝলসানো হয়ে গেল। তার মধ্যে একজন প্রখ্যাত গীবতকারীর এবং অপর একজন চরিত্রহীন জিনাকারীর দেহ ফুলা ও লম্বা এবং তারা উভয়ই হতাশাগ্রস্ত। অন্য একজন ঘুষখোরের পেট অত্যধিক ফোলা। 5 বছর পরে উল্লেখযোগ্য ঘটনা হলো, একজন মিথ্যাবাদী এক চোখা ব্যক্তির মুখখানা ফোলা, কালো অন্ধকার হয়ে আছে। অপর একজন চরম মিথ্যাবাদী ও একচোখা ঝগড়াটে উচ্চপদস্থ ব্যক্তির কপাল কালো, নিম্নদিকে কিছুটা বসা এবং তার কপালে উপর লেখা ছিল কাফে কাফে রে, তিনটা অক্ষর। একদিন মধ্যরাতে স্বপ্নে শুনতে পেলাম প্রকৃতির পশু পাখি এবং গাছপালা সব জিকিরে মশগুল। আমি সজাগ পেয়েও কিছুক্ষণ জিকিরের শব্দ শুনতে পেলাম। শব্দগুলো ম্লান হয়ে যেতে যেতে বন্ধ হয়ে গেল। ঘুম থেকে সজাগ হয়েই কাঁদতে লাগলাম এই ভেবে যে কিয়ামত হয়ে যাচ্ছে, অথচ পৃথিবীবাসীকে কিছু বলে যেতে পারলাম না। একটি বিশেষ ঘটনা ছিল সূরা তওবার দুই আয়াত, শেষ দুই আয়াত দৈনিক 41 বার করে পড়ছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্বপ্নে সাক্ষাৎ লাভের আশায়। সম্ভবত 3 দিন পর শেষ রাতে ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখি আমি ইরানের ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি সাহেবের পিছনে রাস্তায় হাঁটছি। আমার বাম হাতের তালু থেকে গুচ্ছা করে আলো বেরিয়ে গিয়ে রাস্তা আলোকিত করছে। যদ্দূর মনে পড়ে এ ঘটনাটা ছিল ইমাম সাহেবের সোভিয়েত রাশিয়ানদেরকে ইসলাম ধর্মের প্রতি দাওয়াত দেওয়ার পূর্বে। কিছুদিনের ভিতর একদিন আসর নামাজের সময় দেখি হঠাৎ প্রকৃতি ম্লান হয়ে গেল। গাছপালার পাতাগুলোও যেন একটা করুণ দৃশ্য দেখতে পেলাম পাতাগুলোর ভিতরে। আমার মাথার ভিতর একটা শক্তি ঢুকে বলল, কুরআন উঠে গেছে। এ ঘটনার দু একদিন আগে বা পরে রেডিও থেকে ঘোষণা হচ্ছিল সকাল 8টা থেকে 10টার মধ্যে আমি সে সময় কোনো একটি ঘরের পাশে ছিলাম। তখন শুনতে পেলাম, শব্দটি শুনতে পেলাম, কাবা ঘর উঠে গেছে। সে বছরই অর্থাৎ 1983 সালে ঈদুল আজহার দিনে ঈদগাহ মাঠে যাচ্ছি, কোনো একটি বাসার ভিতর থেকে একটি কথা ভেসে আসলো, এ তো হাসরের মাঠ হয়ে গেল। ঈদগাহ মাঠের রাস্তায় ফকির মিসকিনদের চোখগুলো দেখি হতাশায় বিস্ফারিত। ঈদগাহ ময়দানে দণ্ডায়মান নামাজিদেরকেও একই অবস্থায় দেখতে পেলাম। এক রাতে ঘুমের মাঝেই স্বপ্নের অবস্থার মতো দুইবার সজাগ পাই। শুনি বাড়ির মহিলারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে এবং বলছে, রাত পোহাচ্ছে না কেন? বাহিরের গোহাইলঘর থেকে গাভীর হাম্বারবের ভিতরেও যেন একটা অস্বাভাবিক অস্থিরতার ভাব ফুটে উঠছিল। 2003 সালের রমজান মাসে ছিল চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ উভয়ই। সে বছর আমি হজ পালন করি মদিনা হয়ে মক্কা গিয়ে। যাওয়ার পূর্বে আমি খুবই অসুস্থ ছিলাম, কিন্তু মদিনা যাওয়ার দিন থেকেই বৃষ্টি হয়, আবহাওয়াটা বাংলাদেশের মতো হয়ে যায়। আমার প্রচণ্ড শ্বাসকষ্ট রোগ থাকা সত্ত্বেও মদিনা যাবার পরদিন থেকেই কোনো রকম ঔষধ সেবনের প্রয়োজন পড়েনি। মক্কা গিয়ে উমরার তওয়াফ শেষে ওয়াজিবুত তওয়াফ নামাজ পড়ি মাকামে ইব্রাহিমের ঠিক পেছনে। নামাজের শেষ বৈঠকে সময়টিতে ঘন কুয়াশার ফোঁটার চেয়ে একটু ভারী ফোঁটার বৃষ্টি পড়ে। আমার মাথার চুলে ও গায়ে বাদামি বা গোলাপি রঙের অতিরিক্ত চাদর, অর্থাৎ গায়ের চাদর জোড়ার উপর বৃষ্টির ফোঁটা পড়ে। ঠান্ডা লাগার কারণেই বা আমার শ্বাসকষ্ট রোগের কারণেই অতিরিক্ত একটি বাদামি বা গোলাপি রঙের একটা চাদর পরিহিত ছিল। চুলে অবশ্যই বৃষ্টির ফোঁটা আটকা পড়ে যায়।
মক্কায় থাকাকালে এক রাতে স্বপ্নে দেখি আমি এক ফলবাগানে হাঁটছি, পাশেই একটি হাই স্কুল। হঠাৎ করে একটি সংবাদ পেলাম, উক্ত স্কুলে আমাকে অভ্যর্থনা জানানো হবে পরদিন। আমাকে অভ্যর্থনা জানানোর পূর্বে অন্য একজনকে অভ্যর্থনা জানানো হবে, এ সংবাদও পেলাম। কিন্তু যথাসময়ে স্কুলে গিয়ে দেখি পূর্বের জনের অভ্যর্থনা হয়নি। আমি প্রধান কামরায় ঢুকলাম, সেখানে কয়েকজন মনীষীর উপস্থিতি, প্রত্যেকেই সাদা কাপড় পরা এবং বসে মাটির দিকে তাকানো। আমি বক্তৃতা দেবার মোড নিয়ে রুমটির এক কোনায় দাঁড়িয়ে আছি। বাহিরের দিকে তাকিয়ে দেখি অসংখ্য মানুষ সাদা কাপড় পরে বসে মাটির দিকে তাকিয়ে আছে। আমি পরবর্তী পর্বে আমার জীবনের ঘটনার প্রেক্ষিতে কোরআনের কিছু আয়াতের ব্যাখ্যা প্রদান করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।